আমার ছোট্ট রান্নাঘরে আজকে কি রান্না করব জানেন? আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ ভাজি। তো আমি ছোটোবেলায় ইলিশ মাছ যখন আমার মা ভাজি করে দিত, আমি বেশি ঝাল খেতে পারতাম না। তো আমার মা হচ্ছে ভাজি করার সময় সাথে একটু চিনি দিয়ে দিত। তো আজকে কিন্তু ভাজিটা হবে ঝাল মিষ্টি হচ্ছে ইলিশ মাছ ভাজি। তো আমি হচ্ছে মাখাই নেই কিভাবে আমার মা ভেজে দিত আমাকে। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়া পরিমাণ মতো দিতে হবে, আর সাথে অল্প একটু লবণ, আর সাথে এই যে চিনি দিয়ে দেব। এই যে চিনি দিয়ে দেবো। এইভাবেই কিন্তু ছোটোবেলায় আমার মা আমাকে ভেজে দিত। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি রেসিপিটা। এটা হচ্ছে ঝাল মিষ্টি মাছ ভাজি। সঙ্গে শেয়ার করতেছি রেসিপিটা। এটা হচ্ছে ঝাল মিষ্টি মাছ ভাজি। তো ইলিশ মাছ ভাজি এইভাবে আমাকে ভেজে দিত, সেই কথাটা আজকে মনে পড়লো এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এখানে কিন্তু তেল উঠায় দিছি, তেলটা গরম হতে থাক। এই যে ভালোভাবে মেখে নিতাম। আসলে ছোটোবেলায় কিছু কিছু কথাগুলো কিন্তু মনে পড়ে, মা কিভাবে ভেজে দিত। তো আজকে কিন্তু আমি আমার মেয়ের জন্য আবার ভাজি করে দিচ্ছি। তো এই যে মাখানো শেষ, এখন একটু রেখে দিই, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। তো তেল হিট উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এই ছোট্ট ছোট্ট পিস, এতে এক পাশটা হয়ে গেছে, উল্টিয়ে দেব। এক পাশটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে।
দেখতেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু ঝাল মিষ্টি মাছ ভাজি। ছোটবেলায় আমি এইভাবে ভেজে দিত আমার মা, আমি খেতাম। তো একদিন পর ভাজতেছি। এই তো হয়ে গেছে মাছ ভাজি, কিন্তু হয়ে গেছে। এখন তুলে ফেলবো। তো হয়ে গেল আমার ঝাল মিষ্টি মাছ ভাজি। ছোটবেলায় কে কে এইভাবে খাইছেন? ছোটবেলায় খুব আমার মা এইভাবে ঝাল মিষ্টি মাছ ভাজি করে দিত, আমি খেতাম। তো হয়ে গেছে।